আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর একটা কোটি স্টাইলের হচ্ছে হিজাবি গাউন দেখাবো, লং যেটা, ঠিক আছে? লং থাকবে হচ্ছে এটা কত ভাইয়া?
52, পারফেক্ট 52 থাকবে।
52, পারফেক্ট 52। কোটিটা একটু বেশি লং হবে ইনারের চেয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
আর বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন।
44, 44, 44।
আর সম্পূর্ণ আলাদা, কোটিটাও আলাদা, ইনারটাও আলাদা।
ইনটা আলাদা, হ্যাঁ।
কোটিটা চাইলে আপনার অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। আর ভেতরে ইনারটা কিন্তু দেখতে পাচ্ছেন চেরি জর্জেট কাপড়, আর উপরের কোটিটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে প্রিন্টের যেটা হয় সেটা। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকায় এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
850 টাকা, হ্যাঁ।
এটা খুবই সুন্দর একটা কালার, হোয়াইটের উপরে দেখেন, হোয়াইটের সাথে চকলেট, খুবই প্রিমিয়াম একটা শেড কিন্তু এটা, মানে কালার কম্বিনেশন এটা নিয়ে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 850 টাকা।
850 টাকা, 50 টাকা, জি।
এটা একটা সুন্দর কালার আছে, প্রাইস কি সেম?
জি, সেম প্রাইস, 850 টাকা, হ্যাঁ।
850। কালার প্রিন্ট সবই সুন্দর, দাম মাত্র 850।
850 টাকা মাত্র, হ্যাঁ।
এইটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম, মাত্র 850 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, 850, 850 টাকা।
নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর, প্রাইস সেম থাকছে না, 850 টাকা।
জি, 850 টাকা, হ্যাঁ।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস 850 টাকা।
জি, জি, 850 টাকা।
ওকে, এর পরেরটাই চলে যাচ্ছি। পরে যেটা দেখাবো ওই কালারটা দেখেন, মানে প্রত্যেকটা কালার একটার চেয়ে আরেকটা সুন্দর। এটা কি সেম প্রাইস ভাইয়া?
জি, হ্যাঁ, 850 টাকা, 50 টাকা।
850 টাকা। ওকে, এটার আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে হোয়াইটের সাথে অলিভ, এগুলো সম্পূর্ণ নতুন কালার আসছে।
জি,
আর এটার সাথেও গলায় বাটন ওয়ার্ক থাকবে, প্রাইস সেম না, 850 টাকা।
জি, 850 টাকা, 50 টাকা।
আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে এইটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
লাস্ট ওয়ান, মাত্র 850।
ওকে, সো ভিউয়ার্স যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের অবশ্যই চলে আসতে হবে কিন্তু ফ্যাশন মেলা বিডি সব হচ্ছে আসে ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।